সবাইকে আমার তরফ থেকে নমস্কার। আজকে একটা নতুন রেসিপি, চিংড়ি মাছকে আলু দিয়ে ঝোল বানাবো। প্রথমে চিংড়ি মাছটাকে নিয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে একটু আলুটাকে কুটে নেব। হ্যাঁ, ছোট ছোট করে আলু, একটু পেঁয়াজ নিয়ে নেব। হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজটাকে সুন্দর করে কুটে নেব। একটু কাঁচা লঙ্কা কেটে নেব, আর তারপরে একটু টমেটো কেটে নেব। তার সঙ্গে ধনে পাতা, আদা রসুন পেস্ট, চিংড়ি মাছের ভাজা করে রেখে দেবো। হ্যাঁ, তারপরে একটু তেল দিয়ে গরম মশলাটাকে গরম মশলাকে ভাজার পরে তেল দিয়ে দিতে হবে। তেলটা সুন্দর করে গরম হওয়ার পরে একটু চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পরে চিনিটা যাতে ব্রাউন কালার চলে আসে তার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে পেঁয়াজটা কুটে রেখে দিয়ে দিতে হবে। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা পুরো মরুন কালার হয়ে যাবে, পুরো চিড়ে ভাজা টাইপের হয়ে যাবে। দেখুন কত সুন্দর চিড়ে ভাজার মতন হয়ে গেছে। তারপরে আদা রসুন পেস্টটা দিয়ে দিতে হবে। আদা রসুন ততক্ষণ ধরে না মরছে, তারপরে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম। আদা রসুনটা মরেছে কিনা একটু স্মেলটা নিয়ে নেব। দেখলাম স্মেল ঠিকই আছে। তারপরে দেখবো গ্রেভি টাইপের একটু হয়ে গেছে। চিংড়ি মাছটা আলুটা ভালো করে তাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে রসটাকে মারবো সুন্দর করে। হুম, তারপরে তাকে জল দিয়ে ফুটিয়ে নেব, একটু গরম মশলা ছড়িয়ে দেব।
আমাদের ঝোল রেডি হয়ে গেছে। কে কে খেতে চাও চলে আসো।
তারপরে আমাদের ঝোল Ready.
Bye bye.
কে কে।